আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও ML dental lab থেকে। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। আজকে কথা বলবো পার্সিয়াল ডেঞ্চার নিয়ে। তো যাদের দুই তিনটা দাঁত আছে আর সব দাঁত উঠে গেছে, তারা চাইলে এই কাজটা করতে পারেন। এটা হচ্ছে ব্রিজ, ডেঞ্চারের ভিতরে এটা হচ্ছে ব্রিজ। তো যাদের সামনের দাঁতের সমস্যা, যাদের সামনে দাঁত দুই তিনটা নেয়, ইমপ্ল্যান্ট বসাইতে পারছেন না বা যারা রুট ক্যানেল ক্যাপ করতে চাচ্ছেন না, তাদের জন্য এটা একটা বেস্ট অপশান। তারা চাইলে এটা পরে থাকতে পারেন। এটা আসলে বুঝার মতন কোনো অপশান নেই যে এটা আসলে দাঁত পড়ে আছে বা আলগা দাঁত লাগানো আছে। তো যারা এরম পার্সিয়াল ডেঞ্চার বানাতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর এই পার্সিয়াল ডেঞ্চারটা আসলে অনেক সফট। এটা আসলে যখন পেশেন্ট দুই একদিন পরার পরে তার মুখে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন সে নিজেই আর এটারে খুলতে যাবে না। তো যারা এরম কাজ করাতে চান আমাদের থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাহিরে আমাদের যেগুলাতে চেম্বার আছে, যেমন রাজশাহী, ফেনী, কুমিল্লা, বিরামপুর, বিবাড়িয়া। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।